প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি Hemanta Tutorial হোমের পক্ষ থেকে হেমন্ত প্রামাণিক। আজকে আমি বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ফার্স্ট সেমিস্টারের দর্শন বিভাগের মাইনরের বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এসেছি। এই প্রশ্নগুলো যদি তোমরা পড়ো, আশা করি তোমরা এর মধ্যেই কমন পাবে। তোমাদের দুটি পার্ট আছে, মাইনর যারা দর্শন পড়ছো তাদের দুটি পার্ট আছে, ভারতীয় দর্শন এবং পাশ্চাত্য দর্শন। আমি আজকে তোমাদের জন্য রেখেছি ভারতীয় দর্শন থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরবর্তী ভিডিওতে আমি পাশ্চাত্য দর্শনের প্রশ্নগুলো নিয়ে আসব। প্রশ্নগুলো পেয়ে যদি তোমরা উপকৃত হও, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবে, যাতে পরবর্তী ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যায়। তো আজকে আমি তোমাদের ভারতীয় দর্শনের বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন রেখেছি, সেই প্রশ্ন তোমরা খাতায় লিখে রাখো। তবে একটা কথা বলি যে আমি যে প্রশ্নগুলো বলছি ভিডিওটা অবশ্যই স্কিপ করে দেখবে না, কারণ আমি যে প্রশ্নগুলো বলবো প্রত্যেকটা প্রশ্ন গুরুত্ব সহকারে শুনবে এবং কোন প্রশ্নটা কত মানের আসবে সেটা আমি কিন্তু বলে দেবো। যদি ভিডিওটা তোমরা স্কিপ করে দেখো তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। তো আমি যেই সমস্ত প্রশ্নগুলো রেখেছি তোমাদের জন্য, তোমরা সেগুলো খাতায় লিখে নাও। দেখো, প্রথম প্রশ্ন, ভারতীয় দর্শন বলতে কি বোঝো? ভারতীয় দর্শন বলতে কি বোঝো? এর সাধারণ বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। প্রথম প্রশ্ন কি রেখেছি? ভারতীয় দর্শন বলতে কি বোঝো? এর সাধারণ বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি, খুব ভালো করে করে নিও। দ্বিতীয় প্রশ্ন তোমাদের জন্য রেখেছি, চার্বাক দেহাত্মবাদ। তবে হ্যাঁ, ভারতীয় দর্শন বলতে কি বোঝো, এর সাধারণ বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এই প্রশ্নটা 10-এর জন্য তোমরা করে নেবে। দ্বিতীয় প্রশ্ন তোমাদের জন্য রেখেছি, চার্বাক দেহাত্মবাদ ও ভূত চৈতন্যবাদ ব্যাখ্যা করো। তো এই প্রশ্নটা তোমাদের 5 অথবা 10-এর জন্য করে যেও, যাতে তোমাদের লিখতে সুবিধা হয়। কি বললাম প্রশ্নটা? চার্বাক দেহাত্মবাদ বা ভূত চৈতন্যবাদ ব্যাখ্যা করো। তো এটা তোমরা করে যেও, খুব ভালো করে করো। 3 নম্বর প্রশ্ন তোমাদের জন্য রেখেছি, চার্বাক দর্শনকে জড়বাদী দর্শন বলা হয় কেন? এর সাথে একটা জয়েন্ট কোশ্চেন করে রাখবে, জড়বাদ কি? প্রশ্নটা এভাবে আসতে পারে, জড়বাদ কি, চার্বাক দর্শনকে জড়বাদী দর্শন বলা হয় কেন? 5-এর মানের জন্য এই কোশ্চেনটা করে রাখবে। 4 নম্বর প্রশ্ন দেখো, জৈন স্যাদবাদ ও সপ্তভঙ্গী নয় মতবাদ ব্যাখ্যা করো। কি বললাম? জৈন স্যাদবাদ ও সপ্তভঙ্গী নয় মতবাদটি ব্যাখ্যা করো। এটি 10-এর জন্য তোমরা করে যেও।
পরের প্রশ্ন তোমাদের জন্য রেখেছি, অর্থাৎ 5 নম্বর প্রশ্ন, চারটি আর্য সত্য কী কী? চারটি আর্য সত্য সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। চারটি আর্য সত্য কী কী? চারটি আর্য সত্য সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। প্রশ্নটা দেখো এভাবে কিন্তু আসতে পারে। চারটি আর্য সত্য আমরা করছি প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। তোমাদের যদি প্রশ্নটা হয়তো কোনো পার্ট হিসাবে দিতে পারে, যেমন ধরো দ্বিতীয় আর্য সত্য অথবা দ্বাদশ নিদান অথবা ভাবচক্র ব্যাখ্যা করো। তাহলে আমরা যে চারটি আর্য সত্য করছি তার মধ্যে দেখো দ্বিতীয় আর্য সত্যটা তোমরা খুব ভালো করে করে যেও। তো পরের কোশ্চেন, তোমরা ব্যাপারটা বুঝতে পারলে? তোমরা যে চারটি আর্য সত্য করছো তার মধ্যে দ্বিতীয় আর্য সত্যটা একটু ভালো করে করে যেও। যদি দ্বিতীয় আর্য সত্য উল্লেখ করে দেয় বা দ্বাদশ নিদান হিসেবে উল্লেখ করে দেয় বা ভাবচক্র হিসাবে উল্লেখ করে দেয়, এভাবে কিন্তু উল্লেখ করে দিতে পারে। তোমরা চারটি আর্য সত্য করলে এর মধ্যে পেয়ে যাবে। 6 নম্বর প্রশ্ন দেখো, বৌদ্ধ ক্ষণিকত্ববাদ ব্যাখ্যা করো। বৌদ্ধ ক্ষণিকত্ববাদ ব্যাখ্যা করো। এই প্রশ্নটি 10 নম্বরের জন্য তোমরা ভালো করে দেখে যেও। 7 নম্বর প্রশ্ন তোমাদের জন্য রেখেছি, অষ্টাঙ্গিক মার্গ কী? অষ্টাঙ্গিক মার্গের সংক্ষিপ্ত পরিচয় দাও। কি বললাম? অষ্টাঙ্গিক মার্গ কী? অষ্টাঙ্গিক মার্গের সংক্ষিপ্ত পরিচয় দাও। এই প্রশ্নটা তোমরা 10 অথবা 5 এই হিসাবে তোমরা করে রাখো, অর্থাৎ 5-এও দিতে পারে, 5-এ দেওয়ার সম্ভাবনাটাই বেশি, তবু তোমরা 10-এর জন্য করে যেও প্রশ্নটা। প্রশ্নটা অথবা দিয়ে এভাবে আসতে পারে যে বৌদ্ধ মতে অষ্টাঙ্গিক মার্গ বা চতুর্থ আর্য সত্য ব্যাখ্যা করো, অথবা দিয়ে প্রশ্নটা এভাবেও আসতে পারে বৌদ্ধ মতে অষ্টাঙ্গিক মার্গ বা চতুর্থ আর্য সত্য ব্যাখ্যা করো, অর্থাৎ অষ্টাঙ্গিক মার্গ কী, অষ্টাঙ্গিক মার্গের সংক্ষিপ্ত পরিচয় এটা দিতে পারে, কিংবা বৌদ্ধ মতে অষ্টাঙ্গিক মার্গ বা চতুর্থ আর্য সত্য ব্যাখ্যা করো, এভাবে দিতে পারে। প্রশ্নটা তোমরা খুব ভালো করে করে নিও, তোমাদের এখান থেকে একটা আসবেই। লাস্ট কোশ্চেন অর্থাৎ 8 নম্বর প্রশ্ন। 8 নম্বর প্রশ্ন তোমাদের জন্য, চার্বাকরা কয়টি প্রমাণ স্বীকার করেন? যথার্থ জ্ঞানের উৎস হিসাবে অনুমানের বিরুদ্ধে চার্বাকদের যুক্তিগুলি ব্যাখ্যা করো। কি বললাম? চার্বাকরা কয়টি প্রমাণ স্বীকার করেন? যথার্থ জ্ঞানের উৎস হিসাবে অনুমানের বিরুদ্ধে চার্বাকদের যুক্তিগুলি ব্যাখ্যা করো। এই প্রশ্নটা তোমরা 10-এর জন্য পড়ে যেও। তোমাদের জন্য লাস্ট কোশ্চেন লিখছি, 9 নম্বর প্রশ্ন অর্থাৎ লাস্ট কোশ্চেন, চার্বাক মতে প্রত্যক্ষই একমাত্র প্রমাণ, চার্বাকদের এই উক্তিটি ব্যাখ্যা করো। চার্বাক মতে প্রত্যক্ষই একমাত্র প্রমাণ, চার্বাকদের এই উক্তি ব্যাখ্যা করো। এই প্রশ্ন মাত্র এই কয়েকটি প্রশ্ন আমি তোমাদের জন্য রাখলাম। এই প্রশ্ন তোমরা 5-এর জন্য করে যেও। মাত্র 9টি প্রশ্ন, এই 9টি প্রশ্ন তোমরা তৈরি করে নাও। আশা করি এর মধ্যেই তোমরা কমন পেয়ে যাবে। আর পরবর্তী ভিডিওতে আমি পাশ্চাত্য দর্শনের প্রশ্ন আমি নিয়ে আসবো। তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের প্রতি যত্ন নাও। ধন্যবাদ।